বিসমিল্লাহ। সবাইকে রিয়াদ ফিশিং হান্ট গ্রুপে স্বাগতম। মজার কিছু বিষয় হইল, আমরা ফেসবুকে বা অন্য অন্য কোথাও টিকটকে যারা ইয়েগুলো দেখছেন যে ভিডিও কিছু থাকবে, তার মধ্যে থেকে আজকে একটা ভিডিও দেব। ভিডিওটা জানি কারো পছন্দ হবে আর কারো পছন্দ হবে না, আবার কেউ অনেক ধরনের প্রশ্ন করবেন, সে প্রশ্নগুলোর সমাধান এখনই ভিডিওতে থাকবে। আর যারা স্কিপ করে যাবেন তারা সমাধান পাবেন না, জাস্ট ফর্মুলাটুকু শুনে নেবেন। আজকে তেমন কিছু বানাবো না, কথা বলবো, কিছু আইটেম দেখাবো যে আইটেমটাতে আপনারা মানে মাছটা ধরতে পারবেন এবং মাছের যে বিরক্ত বোধটা হয় সেটা দূর হবে। ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছেন যে আপনার কচ্ছপ, কাঁকড়া, কচ্ছপ নিয়ে কথা হয় নাই, কাঁকড়া নিয়ে সবার কথা হয়েছে যে কাঁকড়া থাকলে কি করব। তারপরে কথা হয় নাই কচ্ছপ নিয়ে, কচ্ছপ নিয়ে আমরা আজকে বলবো। দ্বিতীয়ত আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ছোটো মাছ, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর এই সিমিলার ভিডিও আরেকটা আপনাদেরকে আমি অনেক আগে ইউটিউবে আপলোডও করা আছে, এটা কিছুটা মিল আছে, তার মধ্যে থেকে আজকে আরেকটা মিল, এবং এই ভিডিওর পরে হয়তো বা এটার সাথে রিলেটেড যে আইটেমটা দেখাবো সেটার সাথে রিলেটেড আরও একটা জিনিস আমি আপনাদেরকে ভবিষ্যতে দেখায় দেব। এটার নাম হলো রসুন। কাছে দূরে এই একটা রসুন, এটা রসুন, এটাও রসুন, এই সব রসুনেরই কাজ আজকে। তো কাজটা হলো এরকম, আমাদের অনেক জায়গায় কচ্ছপ থাকে, যেখানে আমরা মিষ্টি চার করলে বা পচা চার করলে আমাদের কচ্ছপটা বিরক্ত করে, কাঁকড়া বিরক্ত করে, সেটা সমাধান বলি। 3-4 কোয়া রসুন, আমাদের একটা দেশি রসুন, এর থেকে আপনার 3-4টা কোয়া নেবেন। আর যদি ইন্ডিয়ান রসুন নেন তাহলে একটা কোয়া নিলেই এনাফ, মানে বড় রসুন যেটা চাইনিজ রসুন বলা হয় বা আমরা কেউ ইন্ডিয়ান রসুন বলি। তা এই রসুনটা যদি নেন তাহলে এইটা আপনার একটা কোয়া হলেই এনাফ, আর বেশি দরকার নেই, একটা অল্প দিলেও সমস্যা নাই। আর দেশি রসুন আপনার 4টা কোয়া দিবেন। এটা হলো কোয়া সিস্টেম, এই কোয়া দেখা যাচ্ছে, হ্যাঁ। এই কোয়া রসুন আপনার নেবেন 4টা। এই 4 কোয়া রসুন কোনো কাজ নাই। এই রসুন 4টা নিয়ে, এই 4 কোয়া রসুন নিয়ে, বা যদি আপনার একদিনের খেলা হয় তার আলাদা বিষয়, দুই দিনের খেলা হলে আলাদা বিষয়। যদি দুই দিনের খেলা হয় সেটাতে আপনাকে প্রথম দিন একটু করে নেবেন, পরে একটু করে নেবেন। বল বানায় নিয়ে ওটা বলটা থ্রো করবেন। আচ্ছা, বলটা কিভাবে থ্রো করবেন বা এটা কেন করবেন? সর্বপ্রথম বলি এটা কেন করবেন। কচ্ছপ আসবে না, 1। 2, কাকড়া দৌড় মারবে, আসবে না, থাকলেও চলে যাবে। 3, ছোট মাছ ভিড়বে না। এটা হলো সুবিধা, এই অসুবিধা। আরেকটা হলো সুবিধা আছে, সুবিধাটাও বলে দিই। এটা হলো 3 রকম মাছের জন্য সুবিধা বলি, 3টা মাছ। কাতল, আমরা শিকারীরা কাতল ধরতে ভালোবাসি, সে কাতল 1। 2, মৃগেল মাছ, রসুনের গন্ধ পছন্দ করে। 3, যদি ওইখানে টেম্পু থাকে, মানে জাপানি বলেন, চাইনিজ রুই বলেন, আমেরিকান রুই বলেন বা মিনার কাপ বলেন, যেটাকে আমরা আইসারা বলি, আর আমরা বলি টেম্পু, আমি বলি টেম্পু। এই টেম্পুটাও এর কত স্মেলটা, রসুনের যে গন্ধটা আছে সেটা পছন্দ করে, স্মেলটা খুব পছন্দ করে এরা। কিন্তু কাতল হইতে হবে কেজির ওপরে, মৃগেলও ঠিক তদরূপ কেজির ওপরে। কিন্তু আর যদি আপনার ইয়ে থাকে, মানে টেম্পু থাকে, বা এই এতটুক থাকলেও খাবে, আপনার চারে এসে বিরক্ত করবে, এটাও বলে দিলাম। আচ্ছা, এটা ব্যবহার করবেন কিভাবে বা কিভাবে এটাকে আপনার কাজে লাগাবেন, সমাধান বলতেছি এবার। সমাধানটা একদম সিম্পল। এই 4 কোয়া রসুন নিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে সম্পূর্ণ খোসা যদি ছাড়াইতে পারেন ছাড়ালে, না ছাড়ালে কোনো সমস্যা নেই, আঙ্গুল দিয়ে চেপে ভেঙে নেবেন। এইভাবে চেপে থেতা করবেন। আমার এটা কিন্তু অনেকটা থেতা হয়ে গেছে, দেখাইতে পারতেছি কিনা জানি না। এই দেখেন, আঙ্গুল দিয়ে চেপে আমি কিন্তু থেতা করছি, বেশি শক্তি দিয়ে নেই, অল্প। তো এরকম মানে হাতে ইয়ে হবে, তো আপনারা করবেন কি, এরকম থেতা করে নেবেন। থেতো করে নিয়ে 4টা কোয়া বা আঙ্গুল দিয়ে চেপে বা ইট বা কিছু সাহায্যে হোক বা চাকু হোক করে নেবেন, কারণ আমাদের শিকারীদের হাতের কাছে সবই থাকে। নেওয়ার পরে এইটাকে শুকনো মাটি সাথে আগে ভালো করে এক মোট মাটি নেবেন, সুন্দর করে এটা মাখাবেন হাত দিয়ে, যত শক্তি আছে, যেন রসুনের গন্ধটা প্রত্যেকটা মাটির কণে কণে ভিড়ে যায়। তখন এইটা যখন আপনি খেলবেন চার কোয়া রসুন, অথবা যে আপনার কাছে মাটি মনে হচ্ছে না বা আপনি আর একটু চার করবেন, কারণ মাটি আর চার মিক্সড করলেন, অল্প পরিমাণ চার আর মাটি মিক্সড করে নিয়ে আপনি রসুন চারটা কোয়া সুন্দর করে মাখায় দিলেন। দেওয়ার পরে আপনার সুন্দর করে বল করে, যদি হাত দিয়ে থ্রো করার জায়গা হয় হাত দিয়ে থ্রো করবেন, আর যদি মনে করেন যে না হাত দিয়ে থ্রো করা যাবে না, তখন বড়শি দিয়ে আপনারা বুকে বাঁধায় থ্রো করে ফাটায় ফেলেন, কোনো সমস্যা নাই। আর যদি থ্রো করে ফেলতে পারেন ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এতে হবে আপনার সর্বপ্রথম আবারও বলতেছি, কচ্ছপ যদি ওইখানে থাকে, আপনি বুঝতে পারেন যে কচ্ছপ আছে, ও যখন আপনার রসুনের গন্ধটা পাবে, সর্বপ্রথম জায়গাটাকে ঘোলা করে ফেলবে, মাটি কামড়ায় কুমড়ায়, মানে ওই গন্ধ সহ্য করতে পারবে না। কিছুক্ষণ পরে দেখবেন এ আর ওই জায়গায় নাই, ও ওখান থেকে ভাগালবে। ছোট মাছের ক্ষেত্রে বলে পুঁটি মাছ, ছোট ছোট লাইলন টিকা, মানে এই সাইজ লাইলন টিকা হোক এতটুকু হোক, কিছু কিছু জায়গায় আমরা যাই ছোট ছোট লাইলন টিকা হয় বা এই সাইজের লাইলন টিকাগুলো হয়, বাটা মাছ থাকে, তারপরে আপনার বিভিন্ন মাছ যেগুলো ছোট ছোট সাইজ, এগুলো আর ওখানে বিরক্ত করবে না। কিন্তু কাতল, টেম্পু আর আপনার মিরিগেল এ এসে বসবে। এ আর যখন দেখবেন যে মিরিগেল আর কাতল আসছে বা টেম্পু আসলে, আমরা সচরাচর আমরা সব শিকারীরা জানি, যারা নতুন তাদের জন্য বলি, মাটির মধ্যে থেকে ছোট ছোট বাবল তুলবে। হ্যাঁ হ্যালো, না পাইনি, আমি ফোন দিচ্ছি, আবার খুঁজতেছি খুঁজতেছি, ফোন দিচ্ছি। তো তখন আপনার এটাকে সুন্দর মতো করে ওই এসে নিচ থেকে বাবল তুলবে। তখন আপনার টোপটা মাটির সাথে দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার মাছটা সুন্দর করে স্মুথভাবে টেনে খাবে। আচ্ছা, এইটা কতবার করা যাবে? যদি 2 দিনের খেলা হয়, ওই চাট কোয়া করে প্রথম দিন একবার করে দিবেন, পরে আবার দিন আবার তাই করবেন। কিন্তু এই একটু পরপর করতে যাবেন না, তাহলে হবে কি, মাছ মনে করবেন একটু পরপর করবেন, মাছ আসবে, মাছ খাচ্ছে, আবার একটু পর চার করবেন, আরও মাছ হবে না। এতে হবে কি, আপনার যখন স্মেলটা বেশি হয়ে যাবে রসুনের, তখন মাছ টোপ নিতে চাইবে না, টোপ নিতে চাইবে না, এটা একটা সমস্যা আছে। এর জন্য যে পরিমাণে খেলার নিয়ম ওই পরিমাণে খেলাটাই শোভনীয়। এটা আপনার যে কোনো জায়গায় হোক, পানি কালো হোক, ঘোলা হোক, যাই হোক। আচ্ছা, রসুন আবার চারেও আমরা রাজশাহীতে যারা আমরা খেলি বা পুরাতন শিকারী, রাজশাহী বাদেই বলি, আমরা যারা পুরাতন শিকারী আছি, আমি বাদে পুরাতন শিকারী, তারা দেখবেন চার যখন তৈরি করে ওর মধ্যে তারা রসুন দিয়ে ব্যবহার করে। এই ছোট মাছের বিরক্ত করার কারণেই এরা ইয়ে হয়। আর যারা আপনার বিলে খেলবেন তারা অবশ্যই রসুনটা তখন অ্যাভয়েড করবেন, বিলে বা লেকে। তাতে আপনারা যে মাছ চিন্তা করেন যে কই মারবো, শিং মারবো, তখন আপনারা সমস্যায় পড়ে যাবেন। এবং গজার মাছ, শোল মাছের ক্ষেত্রেও সমস্যায় পড়বেন, তখন এরা মাছটা চারে আসবে না, কারণ ওরা মিষ্টিটা পছন্দ করে, এই স্মেলটা অতটা পছন্দ করেই না। এর জন্য ওই হিসাবটাই আপনাদের করে খেলতে হবে যে আমি কোথায় খেলবো, কিভাবে খেলবো। আর আমি মূলত টিকিটের পুকুরে যদি খেলি বা আমার সাথে যারা খেলে তারা যখন বলে যে ভাই পুকুরে ছোট মাছ, তাহলে আমি রসুন দেব না। যদি বলে বড় মাছ সংখ্যাটা বেশি, ছোট মাছের সংখ্যা কম, তাহলে আমি ভাই রসুন ব্যবহার করব। এটা আমি করব না, করিও। এটা হলো আমার হলো গোপন ফর্মুলা, যেটা বলার সেটা বলে দিলাম আজকে। যে অনেকজন প্রশ্ন করেন যে রিয়াদ আপনার একটা বড় হয়, অন্যজনের একটা বড় হচ্ছে না কেন, তা আপনি বড় মাছ মারেন। ভাই আমি এই অ্যাপ্লাই করি রসুন, গার্লিক। এই রসুনটা আপনার খুব ভালো কাজ করে। এতে আপনার মাছ পাওয়ার, মানে বড় মাছ পাওয়ার যখন চারে খেলবেন অনেকটাই আপনার প্লাস পয়েন্ট হয়ে থাকে যাবে যে আমি বড় মাছ পাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আপনার রিজিকে রাখে ইনশাল্লাহ আপনার দ্বারা এটা সম্ভব, আপনি পাবেন। আবারও বলি, যদি ফুল চারে করেন কোনো সমস্যা নাই, কিন্তু সর্বসব সময় একটা কাজ করেন, আমি যেটা করি অল্প পরিমাণ চার আলাদা করে নিয়ে আমি রসুনটা ওটার সাথে মাখায় পরে ওই যে চার তৈরি করি, মানে রেডি করার সময় চার ফেলার আগে যে রেডিটা করি আমরা, এটা অনেক সময় ভিডিওতে পেয়ে যাবেন, মানে আমি ভিডিও দিয়ে রাখছি, আপনারা ইউটিউবেও পাবেন, ফেসবুকেও পেয়ে যাবেন। তো এই জায়গাতেই আমার সব ইয়ে করি, আমি চারগুলো সব মাখাই নিয়ে পরে এই যে দুইটা বা তিনটা বল করি রসুনের, তো এই বলটা আমি ওই চারটার সাথে ফেলে দিই। তাতে হয় আমার যে আপনার ওই আর প্যারাটা নেওয়া থাকে না, যে আমি একবারেই ওই কাজটা করে ফেলি। হ্যাঁ, যখন দেখি যে হ্যাঁ আমার আগে যে কোনো জায়গায় আমি খেলতে গেলে পুকুরের কিছু জিনিস আমি চিন্তা করে নিই যে এই পুকুরটা কেমন, পানির অবস্থা কেমন। যদি পানির গভীরতা থাকে তাহলে হয়তো বা আমি রসুনটা কমায় দেব, বা বড় মাছ থাকলে আমি ওইভাবে খেলবো। তারপর আবার অনেক সময় আমি করি কি, এই রসুনটাকেই কোয়াটাকে সিদ্ধ করে নিই, হালকা পানিতে সিদ্ধ করে নিই, যেন এটা আপনার ইয়ে থাকে, এই মোলায়েম করা যায়। এটা আবার করি কি, অনেক সময় 2-4টা ছাতুর টোপে আমি ওই ইয়েটাই যেই সিদ্ধ করে নিই, ওটাকে সুন্দর করে আঙুল দিয়ে পেস্ট করি, করে লাড্ডুতে ভরাই ফেলি, ভরাই থ্রো করি, করে আমি জায়গাটা ফাটাই ফেলবো, ওই জায়গাটায় লাড্ডুটা ফাটাই ফেলবো। এটা একটা অ্যাপ্লাই করি। আরেকটা অ্যাপ্লাই যেটা ভিডিও আমি আপনাদের রসুন তেল দেখায় দিছি, সেটা করি। আরেকটা আছে, সেটা আমি ভবিষ্যতে আপনাদেরকে বলে দেব, আজকে না বলি, কারণ অনেক বড় হয়ে গেলে আপনাদের কাছে মনে হয় যে রিয়াদ ভাই ফাও বকে যাচ্ছে। বকা না, আপনাদেরকে জিনিসগুলো পারফেক্টলি বোঝানো, যেহেতু সবাই জানেন যে এটা কীভাবে হয়। আর আমার মাছ ধরার মানে যতদিন ধরে বোঝা শিখছি মাছ ধরাটায়, আর আগে যখন মাছ ধরতাম তখন বুঝতাম না, সেটাও আপনাদেরকে কোনো ইয়েতে লাইভে আমি বলে দিছি যে আমি কিভাবে এইগুলো পাইছি বা কেন আসছে আমার মধ্যে থেকে। তো এই বিষয়গুলো আমি ফলো করি। আপনারাও যদি এই টুকটাক ছোটো ছোটো বিষয়গুলো ফলো করেন, আলহামদুলিল্লাহ আপনাদেরও মাছ হবে। এবং এই বিরক্তকর কাঁকড়া, কচ্ছপ, কাছিম, খাটাস, যে যেটা বলি, ক্র্যাব বলি আমরা অনেকজন, কাঁকড়া বলি, কেউ ক্যাকড়া বলি। তো এই জিনিসগুলোও আপনাদেরকে বিরক্ত থেকে দূর হবে। এবং অনেকজন আপনার ভিডিও আমি ইউটিউবে দেখছি, কেউ আপনার ওই পচা নাড়ি ভুড়ি ফেলতে বলে, ওর মধ্যে একটু ইট মিট হাবি জাবি মসুর ডাল টাল, ভাই এগুলো কোনো কাজে আসবে না। যদি বিশ্বাস না হয় আপনি একটা কাজ করবেন, একুরিয়াম নেবেন। মাছের এখন একুরিয়াম বানানো দেখা যায় যে একটা একুরিয়ামের মধ্যে আপনার 2-4টা কাঁকড়া ছেড়ে দেবেন, ওর মধ্যে পচা নাড়ি ভুড়ি দেবেন, দিয়ে ফেলবেন, আর মসুর ডাল দিবেন ওর মধ্যে বা আলাদা দিয়ে দেখবেন ও কি করে, ওটার স্মেলটা ও নিচ্ছে না ওটা খাচ্ছে, ও কুড়ে কুড়ে খায়। আর রসুনের গন্ধটা যখন ওই পাবে ওই জায়গায় আরও আসবে না, ওখান থেকে দৌড় মারবে। একবার ট্রাই করে দেখে। আর আমি মূলত এটা দীর্ঘদিন ধরে এটা ট্রাই করে বা এই সুবিধাটা পাওয়ার কারণে আমি বলছি। আমি এটা খেলি কোথায় কোথায় সেটাও বলে দিই। টিকিটের পুকুরে খেলি, নদীতে খেলি এবং বিলে খেলি। যেমন সিলেটের কিছু হাওর এবং বিল আছে, ওখানে খেলা আমার অভিজ্ঞতা আছে। তারপরে নদীতে আমার পিছনেই কিন্তু আমার পদ্মা নদী, যেটা রাজশাহীতেই আছে, সেটা আমাদের পদ্মা নদী। আমার এখান থেকে হেঁটে গেলে ঘড়ি ধরে 2.5 মিনিট লাগবে। মানে আমার বাসা থেকে বাঁধ, শহররক্ষা আমাদের বাঁধ, তারপরেই নদী। তো আমাদের এই পাশে তেমন কোনো বড় মাছ হয় না, আমাদের এখানে আপনার ছোট মাছ হয়। এবং আমার বাসার থেকে যদি প্রায় কিলো সাতেক যাওয়া যায়, ওইখানে আমাদের কিছু বড় কালিবাউস, রুই, কাতল হয় এবং আপনার ইয়ে হয়, চিথল হয়। কিন্তু আমার বাড়ির পিছনে, মানে আমার পিছনে যেটা, এটুকুর মধ্যে ভাই হয় না। এই 2-1 কিলোমিটার মধ্যে আমার এখানে মাছ নাই। মাছ হবে কি আপনার বাইন মাছ, বাঁশপাতা মাছ, বাইলা মাছ এগুলো হয়, ৩ কাটা হয়। তারপরে ফলি মাঝে মধ্যে দেখা যায়, কিন্তু ওটা আমি এদিকে হয় নাই। আবার আমার বাসাতে কিছু দূর, ওখানে আবার ফলি খায়, কিন্তু আমার এখানে ফলি দেখা যায়, বাট ওটা তেমন একটা খায় না। কিন্তু আমরা ব্যবহার করি কেঁচো বা ডেমরুটি, যেটাই ব্যবহার করি, কিন্তু এইখানে আমি রসুন ব্যবহার করি না। আবার যেখানে বললাম এখানে আমার 7 কিলোমিটার, প্রায় 11 কিলোমিটার দূরে, ওইখানে আমরা আবার রসুন ব্যবহার করি, যেন ছোটো মাছ না থাকে। নদীতে ভাই কাঁকড়া বা পুঁটি মাছ এগুলো বিরক্ত করে, তো সেক্ষেত্রে আমাদের এই মাছটা বিরক্ত করে না, তখন আমরা একটু রসুন ফেলে দিই। আর সাথে সাথে আবার রিঠা মাছ পাওয়া যায়, এই সাইজ রিঠা মাছও হয়, এদিকে হয় না, তা এদিকে হয় আপনার ছোটো ছোটো ছোটোগুলো আবার ছেড়ে দেওয়া হয়। যেমন কয়দিন আগে একটা বাগার পেয়েছিলাম, এতটুকু ছেড়ে দিছি। আর আমি মূলত আপনাদেরকে এখানেই ভিডিওটা শেষ করে দেব। আল্লাহ হাফেজ। তার আগে আবারও বলে দিই, যার ভিডিওটা পছন্দ হবে লাইক করবেন, আর যে নতুন সদস্য আছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে বেল বাটনটা চেপে দেবেন, তাহলে আমার যখন ভিডিও দেবো বা আমি কখনো পোস্ট যদি করি ইউটিউবে, সেটা আপনারা পেয়ে যাবেন। এটাই বলার। আর আমাদের অনেক ভাই ব্রাদার আছেন যারা সাবস্ক্রাইব করেন না, তারা ভিডিও দেখেন, তাদেরকে বলবো ভাই ভিডিওটা মানে আমাদের ভিডিও দেখেন ঠিক আছে, সাবস্ক্রাইবটা করে রাখবেন, তাহলে এটাতে টাকা লাগে না ভাই। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর কি রেজাল্ট হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাই দেন। আল্লাহ হাফেজ।